ত্রাণ সংগ্রহ কর্মসূচি সেটি আমাদের এখানে চলছে ঢাকা শহরের আমি মান ঢাকা শহরের ঢাকাবাসীদের প্রতি আমি আহ্বান জানাবো আপনারা এই গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করুন যারা ফেনীদের ফেনী এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালী অঞ্চলের যে মানুষগুলো বর্ণা প্লাবিত হয়েছে একটি সংকটকালীন মুহূর্তের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং সেটা কি অপ্রত প্রত্যাশিত আমরা অপ্রস্তুত অবস্থায় সংকটকালীন সময়টি এসেছে এবং আমাদের এই গণট্রান্স যেটি আমরা আজকে সংগ্রহ করতে পারব। সেটা এখন প্যাকেট হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে আমরা ধাপে ধাপে সেগুলোকে আমরা হচ্ছে বর্ণকবুলিত এলাকাগুলোতে আমরা পাঠিয়ে দিচ্ছি আমরা জানি এখন বর্তমানে এই গণতন্ত্রের আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা কথা বলছি আমাদের তিন বাহিনীর যেই সমন্বিত টিমের সাথে মধ্যে আমাদের প্রথম কিন্তু এই অপ্রতัศিত যে সংকটে সৃষ্টি হয়েছে এই সংকটটি সমাধানের জন্য আমাদের কোনোই ব্যক্তি জায়গা থেকে অথবা শুধুমাত্র তিন বাহিনীর যেই উদ্যোগ হয়েছে সেটি সম্ভব নয় আমাদের সমন্বিত যেটাকে আমরা জয়েন্ট কোলাবোরেশন ভেঞ্চার বলি যেসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশে অনেক দিন ধরে তারা বিজনেস করছে আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো আজকে আপনারা আমাদের এই সংকটকালীন সময়ে আমাদের পাশে দাঁড়ান সরকারের পাশে দাঁড়ান কারণ আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারটি নতুনভাবে গঠিত হয়েছে এবং এই সরকারটিকে আমরা আমাদের জায়গা থেকে ব্যক্তি পর্যায় থেকে প্রাইভেট পর্যায় থেকে এবং বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠান পর্যায় থেকে আমাদের এই সরকারকে সহায়তা করে আমাদের যেই আজকে দেখছি বিভিন্ন জায়গায় এবং কুমিল্লাতেও আমি বিভিন্ন এলাকা থেকে খবর আসছে সেই এলাকাগুলো প্লাবিত হচ্ছে আমরা চাই আমাদের পার্বত্য চট্টগ্রামে আমরা দেখেছি সিলেটে আমাদের ইতিমধ্যে আমাদের যে পাহাড়ি যে অঞ্চলটা রয়েছে ওই পাশের পার্বত্য চট্টগ্রাম সিলেট খাগড়াছড়ি ওই এলাকাগুলোও কিন্তু এখন ভালনারেবল হয়ে গিয়েছে সুতরাং আমাদের যেই আমাদের যেই উত্তর আমাদের যেই যে উত্তর এবং হচ্ছে যে পূর্বাঞ্চল এই পুরো এলাকাটাই আমরা দেখছি যে এখন সংকটকালীন সময়ের মধ্যে রয়েছে এই উত্তরণের জন্য আমাদের ছাড়া একক উদ্যোগে কখনোই সম্ভব নয় সতর্ক হন আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না আপনার চিকেন ন্যাকের কথা ভুলে যাবেন না আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব অগ্রগতি সম্ভব কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একই ভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে এখন আমাদের বুক দেখানোর সময় এসেছে সুতরাং আমাদের এই অসম যে সম্পর্কটি ছিল সে অসম সম্পর্ক বিগত সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য করেছে আমরা সমতার যে সম্পর্কটি এই সমতার সম্পর্কটি আমরা প্রতিষ্ঠা করতে চাই সুতরাং ভারতের বর্তমান আমাদের সাথে যে যে আচরণ করবে সেই সেই আচরণ নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে ভারতের প্রত্যেকটি আচরণ বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে সেই জায়গা থেকে আমরা বলতে চাই আপনারা সুলভ সম্পর্ক রাখুন এবং আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন সেটির প্রতি উত্তর বা সেটির যে পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে এবং আমি সর্বশেষ আহ্বান জানাবো আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চারের সর্বাধিক যে গুরুত্বপূর্ণ জায়গাটি সেটি হচ্ছে রেস্কিউ কার্যক্রমটি করা কারণ ফেনিতে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি আমাদের পূর্ব অভিজ্ঞতা নেই বাহিনীরও রয়েছে তাদেরও পূর্ব অভিজ্ঞতা নেই সেই জায়গা থেকে রেস্কিউ কার্যক্রম করা ফেনি জেলা প্রশাসক নোয়াখালী কাছে আমাদের আহ্বান থাকবে আপনারা যেই যেই জায়গাগুলোকে আপনারা আশ্রয়স্থল হিসেবে ঘোষণা করেছেন সেটিকে আপনারা মাইকে ঘোষণা করে দিন যাতে করে যারা শহরমুখী হয়েছে শহরমুখী হয়ে গিয়ে যেন তারা অতি আশ্রয়স্থল উঠতে পারে